রিভিউ পিটিশন রিভিউ পিটিশন শব্দটা তোমরা প্রত্যেকে শুনছো, পশ্চিমবঙ্গের বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই শুনছে রিভিউ পিটিশন। কি এই রিভিউ পিটিশন, আর এই রিভিউ পিটিশনের মাধ্যমে কিভাবে যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছে তারা কিভাবে তাদের চাকরি ফিরে পেতে চায়? হ্যাঁ, স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে ছাব্বিশ হাজার, সেই বাতিল যে প্রার্থীরা আছে তাদের মধ্যে যারা যোগ্য তারা তাদের চাকরি ফিরে পেতে পারে রিভিউ পিটিশনের মাধ্যমে। কিভাবে সেটা তো বলবোই, এছাড়াও বলবো রিভিউ পিটিশন কি, শেষে বলে দেবো যে কিভাবে যোগ্যরা আবার নিজেদের চাকরিটা ফিরে পেতে পারে। চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই বলে রাখি যে রিভিউ পিটিশন করলে সেটা কি খারিজ হওয়ার সম্ভাবনা আছে, সে সম্পর্কেও আপডেট আছে। বিগত যে বছরগুলো গেছে, বিগত যে দশকগুলো গেছে, তাতে যা যা রিভিউ পিটিশন হয়েছে তার পার্সেন্টেজ কি বলে, আসবো সেসব কথায়। প্রথম আসি রিভিউ পিটিশন কি বা পুনর্মূল্যায়ন কি, কি বলা হচ্ছে, ঠিক আছে একটু শুনে নাও। বলা হচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরি যে বাতিলের রায় হয়েছিল তার পুনর্বিবেচনার আর্জি জানাতে তৈরি বিভিন্ন পক্ষ, নানা পক্ষ তারা কি করতে চাইছে, রিভিউ পিটিশন করতে চাইছে। এই রিভিউ পিটিশন করলে কি হবে না, যে রায়টা হয়েছে স্কুল সার্ভিস কমিশনে দু হাজার ষোলোর যে প্যানেলে বাতিল, এই যে রায়টা, এই রায়টাকে আর একবার বিবেচনা করা, অর্থাৎ পুনর্বার বিবেচনা করার জন্যই আর একবার আর্জি জানানো। এবার বলি যে এই যে পুনর্বিবেচনা করবে তাতে নতুন ডেটা দিতে হবে তো, আগে যা তথ্য ছিল সে তথ্য তো দেওয়া আছে, সেই তথ্যর ভিত্তিতে তো রায় হয়ে গেছে। বিভিন্ন মহলের বিভিন্ন আইনজীবী, বিভিন্ন এক্স বা প্রাক্তন বিচারক বিভিন্ন জায়গায় যা বলা হচ্ছে যে প্রথম যেটা লাগবে সেটা কি না, যোগ্য এবং অযোগ্য লিস্ট লাগবে। তোমরা বলবে কেন, অযোগ্য লিস্ট তো দেওয়া আছে, যে পাঁচ হাজার বা আট হাজার যারা আছে, যারা বিভিন্নভাবে দুর্নীতি করে প্যানেলে জায়গা করে নিয়েছে এবং ধরা পড়েছে, তারাই অযোগ্য না। বলা হচ্ছে যে বাকি যারা রইল, ধরে নাও পাঁচ হাজার যদি অযোগ্য হয়, তাহলে ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজার বাদ দিলে তাহলে কুড়ি হাজার সামথিং বা একুশ হাজার। এই একুশ হাজারের মধ্যেও অযোগ্য আছে, অর্থাৎ যারা দুর্নীতি করে নিজের জায়গা করে নিয়েছে প্যানেলের মধ্যে, তাদেরকে বাছাই করা যাচ্ছে না। যোগ্য অযোগ্যকে কেন বাছাই করা যাচ্ছে না প্রত্যেকে জানে না, অরিজিনাল ওএমআর সিট নেই, বলছে নাকি পাওয়া গেছে একটা হার্ড ডিস্ক, একটা না নাকি ডবল কপিও পাওয়া গেছে এবং সেখানে নাকি ওএমআর শিটগুলোর ফটোকপি আছে এবং সেই ফটোকপিগুলো কি অরিজিনাল, সেটা নাকি পাবলিক বা পাবলিশড হয়ে গেলে সেখান থেকে নাকি তথ্য পাওয়া যেতে পারে। কিন্তু সেই রাজনীতির কচকচানিতে আমরা যাব না, আমরা মূল তথ্যটা জানব। আদেও কি স্কুল সার্ভিস কমিশন বা বিভিন্ন মাধ্যম থেকে ওই অরিজিনাল ওএমআর শিটের যে মিরর কপি বা ফটোকপি সেগুলো কি আবার সুপ্রিম কোর্টে নতুন করে সাবমিট করা হবে এবং তারপরে কি রিভিউ পিটিশন হবে? কে দেবে ওই ফটোকপিগুলো? যাই হোক, যতটা শোনা যাচ্ছে যদি যোগ্য এবং অযোগ্য বাছাই করতে হয় তাহলে ওএমআর শিট লাগবে অরিজিনাল কিংবা তার ফটোকপি লাগবে, অর্থাৎ মানে সেটা একটা কপি লাগবে, ডিজিটাল কপি লাগবে। সেখান থেকে বাছাই করা হবে কে চার পেয়েছিল তাকে চুয়ান্ন করা হয়েছে কিনা, যে চল্লিশ বা আটচল্লিশ পেয়েছিল তাকে বত্রিশ করা হয়েছে কিনা, এরকম কোনো সমস্যা হয়েছে কিনা, ফাঁকা ওএমআর শিট কী হয়েছিল। মানে মূল কথা হচ্ছে ওএমআর শিটগুলো পাওয়া যাবে এবং সেখান থেকে মূল্যায়ন করলে বোঝা যাবে কারা এখানে যোগ্য এবং কারা হচ্ছে অযোগ্য। অনেকে কান্নাকাটি করছে, শুনছি প্রচণ্ড কাঁদছে, কারণ চাকরি হারিয়ে গেলে সত্যি তো আর কান্নার বিষয় বটে, মনে দুঃখের বিষয় বটে, দিশেহারা লাগে। কিন্তু বিষয় হচ্ছে রিভিউ পিটিশন করলে নাকি যোগ্যরা চাকরি পেয়ে যাবে। হ্যাঁ, রিভিউ পিটিশন করলে হয়তো বিচারকরা যদি নতুন রায় দেয় তাহলে হয়তো যোগ্যরা চাকরি পেয়ে যাবে, তাদের নিজেদের হারানো চাকরি। কিন্তু রিভিউ পিটিশনের যে তথ্যগুলো দিতে হবে সে তথ্য পাওয়া যাবে কোথায়? আর যদি পাওয়াই যাবে তাহলে আগে কোথায় ছিল তথ্যগুলো, কি আগে ছিল না? সেটাই হচ্ছে বিচার্য বিষয়। যাই হোক, বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে যোগ্য অযোগ্য লিস্ট যদি পাওয়া যায়, অনেক সময় বলা হচ্ছে অযোগ্য লিস্ট চাই না, যোগ্য লিস্টগুলো দিন। আরে টোটাল ছাব্বিশ হাজারের মধ্য থেকে যদি যোগ্য লিস্টগুলো দিয়ে দেওয়া হয় তাহলে বাকিগুলো তো অযোগ্য, তো যোগ্য লিস্টগুলো তো কেউ দিচ্ছে না, তো তাহলে এই জটটা ছাড়বে কি করে? যাই হোক, সে বিষয়ে আসবো। তার আগে আসি, রিভিউ পিটিশন করে কি খারিজ হয়? অর্থাৎ রিভিউ পিটিশন করে কি লাভ হয় কিছু, না লাভ হয় না? বিগত দশকগুলো, বিগত রিভিউ পিটিশনের ইতিহাস কি বলছে? বলছে অতীত বলছে যে রায় পুনর্বিবেচনা আর আর্জি, রায় পুনর্বিবেচনার আর্জিকেই বলা হয় রিভিউ পিটিশন, ঠিক আছে না? রায় পুনর্বিবেচনার আর্জি বা রিভিউ পিটিশন বেশিরভাগ ক্ষেত্রেই খারিজ হয়ে গিয়েছে, অর্থাৎ ক্যান্সেল হয়ে গিয়েছে। অনেক মামলায় বিচারপতির বেঞ্চ পরিবর্তন হলেও রায় বদল হয় না। খুবই কম মামলা এমন রয়েছে যেখানে রিভিউ পিটিশনে রায়ের কিছু অংশ বদল হয়েছে। অর্থাৎ রিভিউ পিটিশনে একটু তো আশা আছে। যখন মানুষ কি হয় ডুবতে বসে তখন খড়কুটোকেও আঁকড়ে ধরে।
যারা অরিজিনালি পড়াশোনা করে এই প্যানেলে জায়গা করে নিয়েছিল। আচ্ছা, এখানে একটা কথা, এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা বলছে আমরা যোগ্য, এছাড়াও তো আরও যোগ্য আছে যারা ছাব্বিশ হাজারের মধ্যে কি হচ্ছে আসতে পারেনি বিভিন্ন দুর্নীতি হওয়ার ফলে, তারা ওয়েটিং লিস্টেও পড়ে আছে, হয়তো কেউ হয়তো কোনো লিস্টেই নেই, তারা প্রথমেই বাদ চলে গেছে, কিন্তু সে যোগ্য ছিল। সুপ্রিম কোর্ট সবার জন্য ভাবনা চিন্তা করেছে, তাই ওই বাইশ লক্ষ বাইশ লক্ষ চাকরি প্রার্থীর কথা ভাবনা চিন্তা করা হয়েছে, কারণ তার মধ্যেও তো কেউ যোগ্য থাকতে পারে, তাই না? এখানে যারা চাকরি হারালো তারা তো কয়েক বছর চাকরি করেছে। আমার একজনকে জানা আছে যে কি হচ্ছে যে ওয়েটিং লিস্টে পড়ে আছে, তখন কি করবে? যাই হোক, যোগ্য অযোগ্য বিচার করা কোর্টের যে এজলাসে আমরা এখনো পাইনি, হাইকোর্টেও পাইনি, যোগ্য অযোগ্য বিচার করতে পারা হয় পারেনি বা রায় কোনো পাইনি, সুপ্রিম কোর্টেও যোগ্য অযোগ্য কেউ বিচার করে দেয়নি, আর যোগ্য অযোগ্য লিস্টও আমাদেরকে কেউ দেয়নি। তাহলে বুঝবো কি করে যে কারা আবার নিজের চাকরি ফিরে পাবে? যাই হোক, কি বলা হচ্ছে বলি না, বলছে খুব কম মামলা এমন রয়েছে যেখানে রিভিউ পিটিশনের রায়ের কিছু অংশ বদলেছে। এবং সেখানে আরেকটা খুব সুন্দর কথা আছে, বলা হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলায় স্কুল সার্ভিস কমিশনের যে ছাব্বিশ হাজার অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরির রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে কি হচ্ছে রিভিউ পিটিশন চাওয়া হচ্ছে বা রিভিউ পিটিশনের প্রস্তুতি চলছে।
জানো তো
কিন্তু রিভিউ পিটিশনে বলছে না কি যে ইতিহাস বলছে রিভিউ পিটিশন বেশিরভাগটা খারিজ হয়ে গেছে, তাহলে এখানে কি খারিজ হয়ে যাবে না রিভিউ পিটিশন চলবে থেকে লাভ কিছু? এবার চলে আসি রিভিউ পিটিশন থেকে কি যোগ্যরা তাদের চাকরি ফিরে পাচ্ছে?
কিছু হবে।
দেখো, রিভিউ পিটিশন করা অবশ্যই উচিত হিসেব মতো, কারণ যার চাকরি গেছে সে বুঝতে পারে তার দুঃখটা। তো রিভিউ পিটিশন করলে কি হবে, অর্থাৎ পুনর্বিবেচনা করলে কি হবে, যোগ্যরা আর একবার সুযোগ পাবে যে তাদের রায় কি হচ্ছে, পরিষ্কার। কিন্তু সেই আবার প্রশ্ন থেকে যাচ্ছে যোগ্য কারা? যে চাকরি প্রার্থীটা ওই লিস্টে আসতেই পারলো না, কারণ ওখানে যে দুর্নীতি করে যারা ঢুকে পড়েছিল তাদের ফলে অনেকে তো বাদ গেল, যারা ওয়েটিংয়ে পড়ে আছে কিংবা তারা কোনো লিস্টেই আসেনি, তাহলে তারাও তো যোগ্য, তাদের কি হবে? তাদের কথা কে ভাবছে? তাদের কথাও তো ভাবনা উচিত, তাদের কথা ভাবনা চিন্তা করা উচিত, হ্যাঁ কি না? না শুধুই এই যে ছাব্বিশ হাজারের মধ্যে কিছু হয়তো যোগ্য আছে, কতজন যোগ্য কতজন অযোগ্য আমরা জানি না, না শুধু এরাই যোগ্য যারা পায়নি, লিস্টেই আসতে পারেনি, ওয়েটিংয়ে পড়ে আছে, তাদের কি হবে? তাই যোগ্যরা চাকরি পাবে এ প্রসঙ্গ বলা খুব মুশকিল, কারণ যোগ্য কারা? শুধু ছাব্বিশ হাজারের মধ্যে কিছু যোগ্য আছে, না ওই বাইশ লোকের বাইশ লক্ষর মধ্যেও কিছু যোগ্য রয়ে গেছে যারা ছাব্বিশ হাজারের মধ্যে আসতে পারেনি? যাই হোক, প্রশ্ন রয়ে গেল। আমার ব্যক্তিগত মতামত আমি কিছুই দিলাম না, যা বিভিন্ন তথ্য মাধ্যমে, বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন মাধ্যম থেকে যা বুঝলাম সেটাই তোমাদের কাছে বললাম এবং সেটাই তোমাদের কাছে পরিষ্কার করার চেষ্টা করলাম। যাই হোক, রিভিউ পিটিশন এর আর্জি বিভিন্ন মাধ্যম থেকে আসছে বা আসবে বলা হচ্ছে, রিভিউ পিটিশন করতে করা হতে পারে। রিভিউ পিটিশন করলে সুরাহা কি মিলবে? দেখা যাক, আমরা অধীর আগ্রহে বসে আছি রিভিউ পিটিশন হচ্ছে কিনা এবং রিভিউ পিটিশন হলে সুরাহা মিলছে কিনা। তবে ইতিহাস বলছে বেশিরভাগ রিভিউ পিটিশন খারিজ হয়ে গেছে। যদি নতুন তথ্য পাওয়া যায়, নতুন সোর্স পাওয়া যায়, তখন হয়তো দেখা যাবে। যাই হোক, যোগ্যরা চাকরি ফিরে পাচ্ছে কি? ওই যে আবার বললাম, যোগ্য কারা? ছাব্বিশ হাজারের মধ্যে যারা আছে তারাই যোগ্য, না এমনও ছাব্বিশ হাজারের মধ্যে আসতে পারেনি, ওয়েটিং লিস্টে পড়ে আছে, তারাও অনেকে যোগ্য। যারা ওয়েটিং লিস্টেও আসতে পারেনি তাদের মধ্যেও কিছু যোগ্য রয়ে গেছে। এ প্রশ্ন রইল তোমাদের কাছে।